Hello everyone, again welcome back to my new vlog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমরা একটু ঘুরতে যাচ্ছি। ঘোরাটাও তো জীবনে দরকার বলো, শুধু কি আর কাজ করলে হবে? তো চলো। তো দেখো যাওয়ার পথে চারিদিকটা সবুজে ঘেরা, কি যে অপূর্ব লাগছিল। আর আমরা এতটাই একটা সুন্দর জায়গায় থাকি, চারিদিকে সবুজে সবুজ, বাড়ির থেকে একটু বেরোলেই চারিদিকটা সবুজে সবুজ। তো এই তো আমরা চলেও এলাম। আমরা এসেছি লতাবাড়ি একে গ্রিন ধাবা। তো এই যে আর একজন খাবার অর্ডার করছে। তো সে খাওয়ার আসার অপেক্ষায় না থেকে আমি একটু পেছন দিকটাতে গেলাম। খুব সুন্দর পেছন দিকটাও, একটু ফটো আর ভিডিও করতে। এই যে পেছনের ভিউটা দেখো, কিছু বলার নেই, অসাধারণ লাগছিল। তো দেখো কি সুন্দর লাগছে ভিউটা, অসাধারণ। তো এই করতে করতে আমাদের খাওয়াও চলে আসলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়েও পড়লাম। বেশি টাইম আমরা থাকিনি ওখানে। যাওয়ার সময় আর একটা সুন্দর দৃশ্য আমরা দেখছিলাম, সেটাও তোমাদের সাথে আমরা অবশ্যই শেয়ার করবো আমি। তো দেখো এই যে আমাদের গনু বাবার সাথে দেখা হয়েছিল রাস্তায়, কিন্তু খুব একটা ভালো করে আমি ক্যাপচার করতে পারিনি। তো আজকের এই ছোট্ট ব্লগটি বন্ধুরা এইটুকুই। আসছি নেক্সট কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.